আজকে আমাদের ব্যাংকক ট্যুরের দারুণ মজার একটা দিন, বিশেষ করে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা ব্যাংককে এসে প্রথমবার সুইমিং করতে পারলো, সেই সঙ্গে ছিল ওদের পছন্দের পিৎজা, ওরা পিৎজা খেলো, এই সঙ্গে ছিল মুভি দেখা। ফুকেটে ওরা মুভি দেখতে চেয়েছিল, সেই মুভি ওরা ব্যাংককে এসে দেখলো। আর সেই সঙ্গে তো শপিং টপিং আমাদের তো নানা রকম ছিলই। আর এটা আমাদের ব্যাংককে মোটামুটি শেষের দিকে, আমরা আর বড়জোর একদিন আছি ব্যাংককে, তারপর আমরা বাংলাদেশের উদ্দেশ্যে ফ্লাই করব, সাই করে বাংলাদেশ চলে যাব। এবং আমারও ব্যাংককের ভিডিওগুলা, মানে থাইল্যান্ডের ভিডিওগুলো আমি এত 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 দিচ্ছি, মোটামুটি আমার থাইল্যান্ডের ভিডিও আপনাদেরকে দেওয়ার মতো আর নাই। এই আজকের ভিডিও দেওয়ার পর আমি হয়তো আর একটা ভিডিও দিব, ব্যাংকক সাফারির ভিডিও দেওয়ার পরে আমার ব্যাংকক বা থাইল্যান্ডের ভিডিও দেওয়া শেষ, থাইল্যান্ড ট্রিপের ভিডিও আমার শেষ হবে। এবং এরপর আসবে অনেক অনেক ইন্টারেস্টিং কিছু ভিডিও, যেই ভিডিওগুলোর জন্য অনেকেই অপেক্ষা করে আছেন। আশা করি সেই ভিডিওগুলো আমি তারপর আবার সিরিয়াল ওয়াইজ দিয়ে যেতে পারবো। আমি নিজেও খুব এক্সাইটেড সেই ভিডিওগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এখন চলে আসছি, মানে আমরা এখন চলে আসছি ব্রেকফাস্ট করার জন্য। আমরা খুব সকালে ঘুম থেকে উঠেই চলে আসছি ব্রেকফাস্ট করতে, কারণ আমরা আজকে বের হব সকাল সকাল। অনেক কিছু প্ল্যান আছে আমাদের। বাচ্চারা খুব মুভি দেখার জন্য খুবই এক্সাইটেড। ওরা তো যেখানেই যায় ব্রেকফাস্ট ওদের তেমন কিছুই না, ওরা সিরিয়াল আর মিল্ক খায়। এখানে ওদের সিরিয়াল ছিল, মিল্ক ছিল, সেই সিরিয়াল মিল্ক দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়েছে। এবং আমরা এখানে একটু ভারী খাবার খেয়ে নিচ্ছিলাম। আজকে আমি একটু ফ্রাইড রাইস নিয়েছি এবং চিকেন ছিল, চিকেন নিয়ে নিলাম। চিকেন গ্রিল চিকেনের সঙ্গে টেরিয়াকি সস ছিল, তো সেটা নিয়ে নিলাম আমি। আর একটা ডিমের অমলেট নিয়ে নিলাম। এখানে শেফকে বললে ওরা অমলেট খুব সুন্দর মতো নিজেদের পছন্দ অনুযায়ী বানিয়ে দেয়। সেটা দিয়ে মোটামুটি নাস্তাটা সেরে নিলাম। সেরে নেওয়ার পর কফি খেয়ে নিলাম। কফি খাওয়ার ব্যবস্থাটা এখানে বেশ ভালো। নাস্তা টাস্তা সেরে আমরা চলে আসলাম সুইমিং পুলটা দেখার জন্য। সুইমিং পুলটা হচ্ছে একদম 20 তলার উপরে। আমরা তো থাকি 10th ফ্লোরে, 10th ফ্লোরে ফ্যামিলি রুম সবগুলো, আর সুইমিং পুল হচ্ছে একদম 20 তলার উপরে। বিল্ডিংটা হচ্ছে গিয়ে অনেক অনেক উঁচু। তো এই 20 তলার উপরে সুইমিং পুলে আমার বাচ্চারা একদম ভয় পায় না। ওদের মধ্যে আসলে ভয় ডর বলতে কিছু নাই। না আসলে ভয়, আমি হলে ভয় পেতাম, এত উপরে সুইমিং পুল, সেটার মধ্যে সুইমিং করছি, ব্যাপারটা ভাবতেই ভয় লাগছে। কিন্তু ওদের মধ্যে আসলে কোনো ভয় ডর নাই। কেন ওদের মধ্যে এরকম ভয় ডর নাই আল্লাহ জানে। অবশ্য ব্যাপারটা হচ্ছে কি, ছোটোবেলা থেকেই ওরা এই ব্যাপারগুলোতে অভ্যস্ত হয়ে যাচ্ছে বলে ওদের মধ্যে কোনো ভয় ডর নাই। স্বচ্ছ নায়ার যেখানেই যাবে সুইমিং পুল দেখলে নামার জন্য অস্থির হয়ে যাবে। সাঁতার কিন্তু ওরা যে খুব ভালো পারে সেরকমও না, ওদের বাবাকে ওদের দরকার হয়। তো এইখানে ওর বাবা নামে নাই। আর সুইমিং পুলটা খুব বেশি গভীরও না, তারপরেও সুইমিং পুলে নামলে তো একটু ভয় লাগে, বাচ্চারা কখন ডুবে যায়। তো আমরা সঙ্গে করে এই সুইমিং হ্যান্ড রিং অথবা ফ্লোটিসগুলো নিয়ে আসার কারণে সুবিধা হয়েছে। ওর বাবা না নামলেও ওরা বেশ সুন্দর করে ভেসে থাকতে পারে। এই বড়দের পুলে বা গভীর সুইমিং পুলেও ওরা নেমে যেতে পারে আর ভেসে থাকতে পারে খুব সুন্দর করে। দেখে মনে হবে যে ওরা খুব ভালো সাঁতার পারে, কিন্তু আসলে ওরা এত ভালো সাঁতার পারে না। নায়ার যদিও একটু একটু পারে, কিন্তু স্বচ্ছ এত বেশি পারে না। তো যাই হোক, এইদিকে দেখেন কত উঁচু থেকে পুরো ব্যাংকক শহরটাকে দেখা যাচ্ছে। পুরো না, তবে আশেপাশের ব্যাংকক শহরটা দেখা যাচ্ছে। তো এখন আমরা সুইমিং শেষ করে রওনা দিয়ে দিচ্ছি, রেডি হয়ে রওনা দিয়ে দিচ্ছি। অবভিয়াসলি রেডি না হয়ে তো আর রওনা দিয়ে দিব না। রওনা দিয়ে দিচ্ছি সেই আমার বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদেরকে তো আর রেখে যাব না, আমি কি বলি না বলি, বাচ্চাদেরকে সাথে নিয়েই তো যাব। বাচ্চাদেরকে সাথে নিয়ে এখন যাচ্ছি আমরা। আমি জানি কি বলছিলাম ভিডিওতে, আল্লাহই জানে। নায়ার আর স্বচ্ছকে একটু চিয়ার আপ করার চেষ্টা করছি, নাহলে তো গাড়িতে উঠেই ওর বাবা বলে যে মোবাইল দিয়ে দাও, মোবাইল দিয়ে দাও, যাতে জ্বালাতন না করে। তো আমি চেষ্টা করি যে ওদেরকে একটু কিছু সময় হলেও কথা বলি ওদের সঙ্গে, যাতে ওদেরকে মোবাইল বা ট্যাব দিতে না হয়। আর ওই দেখেন আমার ছেলে কি করে। তো আমরা কোথায় যাচ্ছি আমি তো সেটাই বললাম না। আমরা আসলে আসলাম মুভি দেখার জন্য। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে মুভি দেখা। এখানে আসার পর আফসোস লাগছে, আমার মেয়েটা মনে হলো যে বড় হয়ে যাচ্ছে। সব ড্রেস ওর থেকে সাইজে একটুখানি ছোট মনে হচ্ছে। মনে হচ্ছে যে কেন আমার মেয়েটা বড় হয়ে গেল। ও যদি আরেকটু ছোট থাকতো তাহলে এই ড্রেসগুলো এত সুন্দর লাগছিল আমার কাছে, ওই ড্রেসগুলো ওর জন্য নিয়ে নেওয়া যেত। কিন্তু এই ড্রেসগুলো যদি হয় নিয়ে নেওয়া যায়, কিন্তু ছোট হয়ে যাবে। আমি তো এত তো পার্টি টার্টিতে আমরা এত তো যাই না, দেখা যাবে যে রেখে দিয়ে পরানো যাবে না। কিন্তু ড্রেসগুলো খুব সুন্দর ছিল, আর ও এই ধরনের ড্রেস পরতে খুব কমফোর্টেবল হলে ও পরতেও পছন্দ করে। তো ড্রেসের সেকশনে গিয়ে তো ড্রেস কিনতে পারলাম না, কোনো ধরনের ড্রেসই ছেলে বা মেয়ে কারোর জন্যই তেমন কেনার মতো পছন্দ হলো না, মানে আসলে ব্যাংকক থেকে কিনে নিয়ে যাওয়ার মতো তেমন পছন্দ হলো না। তো তারপরে ওরা হাবি জাবি কেনাকাটা করলো কিছু। আমার মেয়ে যেমন একটা আর্ট বুক কিনলো, আর আমার ছেলে ওই যে একটা কলম দেখালাম, ওই কলম কিনলো। তো এরপরে আমরা চলে আসলাম মুভির এখানে। মুভি দেখার জন্য আমরা টিকিট কিনে নিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে শাহিন ভুল টাইমের টিকিট কিনে নিল। আমাদের হাতে অনেক সময় রয়ে গেল। তো আমরা কি করব, আমরা পিৎজা হাটে চলে আসলাম। তো বাচ্চারা পিৎজা খাবে। যেহেতু আমাদের হাতে অনেক সময়, আমরা বেশ সময় নিয়ে লাঞ্চটা করলাম। আমরা এখানে ঠিক লাঞ্চ টাইমেই আসলাম। আমরা লাঞ্চ তো অন্য কোনো জায়গায় করার সুযোগ পেলাম না, তো ভাবলাম পিৎজা হাটে পিৎজা টিৎজা দিয়েই, পিৎজা স্প্যাগেটি এগুলো দিয়েই লাঞ্চ করি। বাচ্চারা যেহেতু পিৎজা ভীষণ পছন্দ করে। আর এরপর লাঞ্চ করে নেওয়ার পর পাশেই দেখলাম চা টাইম নামে একটা শপ। তো আমি ভাবলাম চা টাইম থেকে চা নিয়ে নিই। এখানে তো আসলে আমাদের দেশের মতো ওই রকম গরম চা খাওয়ার অপশন নাই, সবই হচ্ছে বাবল টি, ফরমোসা টি, এই টাইপের টি। তো আমি এই বাবল টি নিয়ে নিলাম একটা। শাহিন বলছিল কি যে বাংলাদেশেও তো এরকম চা টাইম নামে একটা দোকান আছে, তাহলে কি এটা কি সেই দোকানটাই নাকি? আমি বললাম যে হ্যাঁ, তোমার তো মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এর মাঝখানে কিন্তু শাহিন অনেকটা সময় বাইরে ঘুরে ফিরে আসলো। আমরা ওয়েট করছিলাম আর ও বাইরে অনেকটা দূর পর্যন্ত চলে গিয়েছিল।
খুঁজতে একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে সাফারি ওয়ার্ল্ডে যে আমরা যাব আগামীকাল, সেই সাফারি ওয়ার্ল্ডে যাওয়ার কোনো টিকিট আগে থেকে কোথাও কেউ বিক্রি করে কিনা, কোনো বুথ বা এই জাতীয় কোনো কিছু পাওয়া যায় কিনা যেখানে সাফারি ওয়ার্ল্ডে টিকিট বিক্রি করছে বা প্যাকেজ কিনতে পায় কিনা। কিন্তু সেরকম কোনো কিছুই ও খুঁজে পেল না, কোনো হদিসই পেল না এটার। তো তারপরে ফেরত আসলো। আমরা ঢুকে গেলাম সিনেমা হলে, বিশাল সিট, আমরা যার যার নির্দিষ্ট সিটে বসে পড়লাম। আমার বাচ্চারা তো ভীষণ খুশি, ভীষণ খুশি, অনেক মজা পাচ্ছে তারা। এইবারই প্রথম তারা পুরো সিনেমা দেখলো একদম গালে হাত দিয়ে, পিনপন নীরবতায়, কোনো কথা নেই, কোনো বিরক্ত না, কিচ্ছু না। আমি তো ভাবতেই পারিনি যে এইভাবে চুপচাপ বসে তারা কিভাবে সিনেমা দেখলো। আমি অবাক হয়েছিলাম, কারণ 2.5 বছর বয়সে সম্ভবত নায়ার প্রথম সিনেমা দেখেছিল তার বাবার সঙ্গে, সেটা হচ্ছে গিয়ে যমুনা ফিউচার পার্কে ফ্রোজেন সিনেমা সম্ভবত ওটা দেখেছিল। তো অর্ধেক মুভি কোনো রকম দেখার পর ওর বাবা ওকে নিয়ে বের হয়ে আসছিল, মানে ও সিনেমা হলে বসে থাকতে চাচ্ছিল না। আসলে এই বয়সটা খুব কম ছিল, সিনেমা দেখার মতো বয়স তো তখন ছিল না। বড় পর্দায় সিনেমা হোক আর যেটাই হোক ওইটা দেখার মতো বুঝ ওর ছিল না। তো যাই হোক, এখন আমরা চলে আসছি আমাদের হোটেলের কাছে সেই 7-Eleven-এ এসে রাতের খাবারটা নিয়ে নিলাম। এই সেই খাবার যেটা কিনা আমরা ব্যাংকক পৌঁছে এয়ারপোর্টে যে রেস্টুরেন্ট ছিল সেই রেস্টুরেন্ট থেকে প্রায় 170-180 বাত দিয়ে খেয়েছিলাম, আর এগুলো এখানে 39-37 বাত দিয়ে বিক্রি করছে। সেই সেম খাবারটাই জাস্ট এটা এইখানে বক্সে পাওয়া যাচ্ছে আর ওরা প্লেটে সার্ভ করছিল, এছাড়া আর কোনো পার্থক্য নেই। তো আমরা এটা এখন নিয়ে নিচ্ছি, আমরা হোটেল রুমে বসে খাবো। এখানে জাস্ট ওদেরকে বললেই ওরা গরম করে দেয়, খুব সুন্দর মতো। এটা গরম করে দিলে আপনি একদম সুন্দর মতো হোটেল রুমে বসে আরাম করে আয়েশ করে খেতে পারবেন। তো এই পর্যন্তই ছিল আমার আজকের ভ্লগ। আজকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।